নমস্কার, Astrologer Aparna Dutta বলছি। মাসিক রাশিফলের সিরিজে আজকে মীন রাশি নিয়ে আমার আলোচনা। দেখুন, মীন রাশি জোডিয়াকের 12th house, এদের না একটা sacrificing nature, let go nature, এটা আপনারা দেখতে পাবেন। চন্দ্র যাদের মিনিয়ে থাকবে তাদের সব কিছু থেকে একটা ছেড়ে যাওয়ার প্রবণতা, ঠিক আছে অ্যাডজাস্ট করে নিলাম, এরকম একটা প্রবণতা থাকে। জোডিয়াকের 12 হাউস তো এরা খুব সোবার হয়, প্রচণ্ড সোবার, কথাবার্তা, মানসিক সেট আপ সব কিছু ভীষণ সোবার হয়, কারণ ওখানে বৃহস্পতির নিজস্ব ঘর এবং ভেনাসের এক্সল্টেশন সাইন। ভেনাস কিন্তু প্রচণ্ড সোবার প্ল্যানেট, শুক্রের এক্সল্টেশন সাইন, সুতরাং এদের ভেতরে শুক্রের যে এক্সল্টেশনের গুণ এটা কিন্তু থাকবে। তাহলে প্রথম যে প্রেডিকশান, লগ্নের লর্ড চতুর্থে বসে আছে, এটা কিন্তু এদের হেলথের জন্য ভালো। এরা কি হবে, এরা কিন্তু মোর হোমলিয়ার হয়ে যাবে, মানে প্রচণ্ডভাবে এরা প্রচণ্ডভাবে কি হবে, এরা বাড়ি রিলেটেড, হ্যাঁ, মাদার রিলেটেড, এরা কিন্তু এইভাবে এই মাস ভোর এই ডিপেন্ডেন্সির জায়গাটা আসবে। এডুকেশন সেক্টরে এক্সিলেন্স হবে, মাদারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এবং এখানে যেটা মেন সমস্যা, চতুর্থ লর্ড পঞ্চমে গিয়ে বসে থাকবে, মাদারের সঙ্গে কম্প্যাটিবিলিটি, এটাও কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। যেটা মেন সমস্যা সেটা হচ্ছে শনি বসে থাকবে লগ্নে, প্রোক্রাস্টিনেশন, লেথার্জি, কোনো কাজে না ঠিক আছে আজ না কাল, কাল না পরশু। শনি 12-র লর্ড, শনি 11-র লর্ড, একবার পজিটিভিটি নিয়ে বোঝাবে যে না আমার কি করে ইচ্ছা পূর্তি হয় আমি সেই জায়গাটা দেখব, আবার বলবে যে না ঠিক আছে আমার দরকার নেই এত কিছুর, যেমন চলছে তেমন চলুক। এই সিচুয়েশানটা কিন্তু মিনদের শুরু হয়ে গেছে। আপনারা আমাকে একটু শেয়ার করবেন, এটা শুধু জুলাই মাসের প্রবলেম না, এটা আগামী 2.5 বছরের প্রবলেম। কারণ শনি লগ্নে থাকলে মানুষকে একটু লেথার্জিটিক করে দেয়। শনি লগ্নে থাকলে আপনার কি করবে, আপনাকে লেথার্জিটিক করে দেবে এবং আপনাকে ভীষণভাবে প্রোকাস্টিনেশন মানে কর্মবিমুখ আপনাকে করে দেবে। তো এই জায়গাটা থেকে সাবধান। এমনি সব কিছুই ঠিক আছে মোটামুটি, কারণ আপনার মঙ্গল যে দ্বিতীয় লর্ড সে কিন্তু আপনার ষষ্ঠভাবে থাকবে, সুতরাং আর্নিংয়ের জায়গা কিন্তু আমি খুব একটা খারাপ দেখছি না মিনদের জন্য। আর্নিংয়ের জায়গায় কিন্তু ঠিকঠাক আছে। মঙ্গল আপনাকে সেই জোশটা দেবে আর্নিং করার, মঙ্গল আপনাকে কিন্তু সেই জায়গাটা, কারণ আপনার মঙ্গল not only দ্বিতীয় লর্ড, মঙ্গল কিন্তু আপনার 10th হাউসেরও লর্ড। সুতরাং সেই জায়গায় কিন্তু ষষ্ঠভাবে বসে, ষষ্ঠভাবে মঙ্গল কিন্তু প্রচণ্ড আর্গুমেন্টিভ নেচার করে দেয় এবং এদের ভেতরে শত্রুহন্তা মঙ্গল যে কোনো ম্যালিফিক প্ল্যানেট ষষ্ঠভাবে বসলে সেই জায়গাটাকে কি করে, সেই জায়গাটার নেগেটিভিটিটাকে কাটিয়ে দেয়। ষষ্ঠ ভাবটা কি আমাদের রোগ ভোগের জায়গা, ষষ্ঠ ভাবটা কি আমাদের আর্গুমেন্টের জায়গা, শত্রুর জায়গা, ঋণের জায়গা, রিপুর জায়গা। সুতরাং যারা মঙ্গল মানে শত্রুর ইয়ে নিয়ে প্রবলেম নিয়ে মীন রাশির যারা জেরবার হয়ে আছেন তাদের কিন্তু এখন রিলিফ পাওয়ার টাইম, কারণ শত্রু কিন্তু আপনার কিছুই করতে পারবে না। এটা কিন্তু ভীষণভাবে প্রযোজ্য। ওখানে আবার কেতু বসে রয়েছে, সুতরাং আপনার যারা আরও বেশি মানে লোয়ার লেভেল দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে তারা নিজেরা কিন্তু একদম ব্যাকওয়ার্ডে ফিরে চলে যাবে। তো এই জায়গাটা একদম স্ট্রং রয়েছে এবং যেটা মেনলি যেটা কনফিউশনের জায়গা সেটা কিন্তু ইনভেস্টমেন্টের জায়গা। আমি আপনাদের সবসময় বলবো আগামী 1.5 বছর মিনের লোকজন ইনভেস্টমেন্টটা কিন্তু খুব ভেবেচিন্তে করবেন, কারণ আপনার রাশি চার্টে কিন্তু সেই জায়গাটা নেই। যারা স্পেকুলেশনের জায়গায় আছেন, স্পেকুলেশনের জায়গাটাও কিন্তু খুব সাবধান, কারণ আপনার 11th হাউসের কিন্তু পজিশন খুব একটা ভালো নেই। কারণ টোটালি যখনই শনি লগ্নে বসে থাকে সে সপ্তম দৃষ্টি দিয়ে 7th হাউসকে দেখছে। 7th house হচ্ছে আপনার বিজনেসের জায়গা এবং আপনার দুনিয়া, বাইরের দুনিয়া। তো এই জায়গাটায় কিন্তু মানুষকে বিশ্বাস করে কোনো কিছু লগ্নি করা আমার মনে হয় না এটা আপনার জন্য খুব একটা ভালো হবে। এখানে কিন্তু শনি কিন্তু আপনাকে ইন্ডিকেট করছে যে এই জায়গাটায় এই আগামী 2.5 বছর আপনি একটু থেমে যান, কারণ এখানে শনির যে এফেক্টটা সেটা কিন্তু আপনার 7th house, 7th house কিন্তু আমাদের প্রফেশনের ক্ষেত্রে ভীষণভাবে ভীষণভাবে কিন্তু মানে এফেক্ট ফেলে। তো শনি যখন আপনার ডাইরেক্ট 180 হিট মারছে, আপনার সপ্তম ভাবটা নিয়ে কিন্তু সজাগ থাকতে হবে। যারা স্পেকুলেশন সেক্টরে ব্যবসা করছেন, যারা নর্মাল ব্যবসা করছেন, তাদের ব্যবসায় কিন্তু বিরাট টার্বুলেন্স কিন্তু মিনের জন্য আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর মোটামুটি দশম ভাবের উপর শনির অ্যাসপেক্ট, এটাও কর্মের জায়গা। টোটালি শনি যখন থেকেই আপনার লগ্নে ঢুকেছে, কর্মের জায়গায় কিন্তু আপনারা প্রত্যেকেই কিন্তু ভীষণ স্ট্রাগল করছেন। এবং শনির স্ট্রাগলটা একটু অন্য ধরনের স্ট্রাগল। শনির স্ট্রাগল কি? শনি আপনাকে কিন্তু বুঝিয়ে দেবে যে আপনি এতদিন কি ভুল করেছিলেন, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। অবভিয়াসলি আপনি কিন্তু মাথায় রাখবেন, মাথায় রাখলে আপনার বিবেচনা বেরোবে, বুদ্ধি বেরোবে, কারণ ওদিকে বৃহস্পতি আপনার চতুর্থে বসে রয়েছে। চতুর্থে বসে 4, 8, 12কে দৃষ্টি দিচ্ছে, দশম ভাবকেও দৃষ্টি দিচ্ছে। সুতরাং দশম ভাবে বৃহস্পতির দৃষ্টি কিন্তু ভীষণ পজিটিভ একটা দৃষ্টি। আপনার কর্ম এবং ব্যবসা চলে গিয়ে যেতেও কিন্তু যাবে না, শুধুমাত্র বৃহস্পতির কারণে। আপনারা এটা ভাবুন এবং যা কিছু সিদ্ধান্ত নেবেন এটা ভাবনা চিন্তা আলোচনা করেই নেবেন। আমার এটাই আপনাদের জন্য এই মাসের পরামর্শ। ধন্যবাদ।